Good morning, welcome to new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর গাইস সকালে দেখো আমাদের এখানে হনুমান এসছে কত গাইস, দেখো এই যে অনেক হনুমান এসছে। আর হচ্ছে তার জন্য গেটও বন্ধ ছিল যদি ঢুকে যায়। আর ওইখানে হচ্ছে পেয়ারা খাচ্ছে এখন গাইস। আর সকালে আমি একটু পর ভাত খাবো। আর দেখি বিকালে গাইস কোথাও আজকে ঘুরতে যাবোই, দেখি। গাইস আমি দেখাতেই ভুলে গেলাম, এখানে একটা বসে আছে দেখো, লেজ ঝুলছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এইটা হনুমানের লেজ একদম সামনে দেখো, এই যে চাতালের ওপর বসে আছে যে ঝুলছে। গাইস ওইখানে একটা ছোট্ট হনুমান দেখো কি সুন্দর কিউট করা, দেখো নামলো। আর কত হনুমান দেখো গাইস। গাইস আমি দেখালাম যে কত হনুমান এসেছে আমাদের এখানে। আর গাইস মা এখানে রান্না করছে, এই যে। আর গাইস হচ্ছে একটু পর ভাত খাবো সকালে, এখন বাজে হচ্ছে 10টা গাইস। ভাই সকালে খাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর গাইস এখন দুপুরে বাজে হচ্ছে 12টা 40 30 এরকম। আর গাইস এখনও হনুমান আছে দেখো, গাইস ওই দেখো একটা ছোট পাড়া হনুমান ওইখানে বসে আছে, কি সুন্দর কিউট। আর একটা আছে গাইস, ওই যে দেখাচ্ছি, ওই দেখো, ওই দেখো গাইস, ওই দেখো, দেখছো এখনো আছে, এখনো যায়নি। আর গাইস হচ্ছে দুপুরে একটু পর চানও করতে হবো দেখি। আর গাইস বিকালে দেখি কোথায় ঘুরতে হয়। আজকে গাইস রথতলা পার্কে যাবো গাইস, দেখি কাছের মধ্যেই। আর 5টার সময় বিকালে পড়াও আছে তাই। গাইস হচ্ছে দুপুরে গাইস চান করে চলে এসেছি। আর গাইস দুপুরে এখানে মা পুজো দিয়ে দিয়েছে গাইস দেখো। আর গাইস দুপুরে খাওয়া হয়ে গেছে। আর গাইস দেখি বিকালে কোথায় ঘুরতে যাই। আর গাইস দুপুরে তো এখন ঘুমাবো না, বা বই নিয়ে বসবো, বা দেখি কি করি গাইস। বিকালে এখন বাজে হচ্ছে 4টে। আর গাইস দেখি বিকালে এখন একটু খেলতে যাবো, তারপরে গাইস যাবো 4:30টার দিকে ঘুরতে, দেখি গাইস। আর 5টার সময় পড়াও আছে, গাইস যাবো তাড়াতাড়ি করে, আর তাড়াতাড়ি করে আসবো। গাইস বিকালে খেলতে গেছিলাম, খেলে চলে এসেছি। আর গাইস হচ্ছে আমি কোথাও ঘুরতে যেতে পারিনি, তো গাইস সরি। আর বিকালে এখন পড়তে যাবো, যে ব্যাগ গাইস। তো গাইস আবার দেখা হবে পরে এসেই। সন্ধ্যাবেলা এখন টিফিন করছি গাইস, এই যে হচ্ছে ফুচকা গাইস, টক জল।
গাইস, ভালো হয়েছে ফুচকাটা খুব। গাইস, রাতে ভাত খাওয়া হয়ে গেছে। যারা আমার ভিডিও দেখো, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করো। তো বাই।